বড় ভাই আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
কি ভাই, কি অবস্থা?
সালাম মমিন ভাই, কেমন আছেন? হ্যাঁ আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন?
আছে আলহামদুলিল্লাহ, আছে আলহামদুলিল্লাহ। ঈদের নাকি অফার চলতেছে ভাই মেকাট্রনিক্সে, দৌড়ে চলে আসলাম।
ভাই দৌড়ায় চলে আসছেন না?
হ্যাঁ
আলহামদুলিল্লাহ। এলপিজি সিএনজি কনভার্সন করি আমরা মূলত। হ্যাঁ, আমরা যে কোনো অকটেন ড্রাইভ গাড়িকে মানে এলপিজি এবং সিএনজিতে রূপান্তর করে থাকি।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এলপিজি দুইভাবে করি, একটা সিকুয়েন্সিয়াল, একটা ট্রেডিশনাল।
কোনটা করলে ভালো হয় ভাই?
অবশ্যই বলবো, ভিডিও শেষ পর্যন্ত দেখেন।
আচ্ছা আচ্ছা
আর আরেকটা আছে সিএনজি সিকুয়েন্সিয়াল, সিএনজি ট্রেডিশনাল। আপনারা কোনটা করবেন কোন গাড়ির জন্য, এই সংক্রান্ত বিষয় নিয়ে ডিটেলসে একটু আলাপ করব। ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। আমাদের ঠিকানাটা ভিডিওর শুরুতেই বলে দিই, মেকাট্রনিক্স অটোমোবাইল 2/7 দক্ষিণ বেগুনবাড়ি, হাতিরঝিল টু তেজগাঁ 7 রাস্তা কানেক্টিং রোড। যদি তারপরেও চিনতে কোনো রকম অসুবিধা হয়, হ্যাঁ আমাদের ঠিকানায় আপনারা যোগাযোগ করতে পারেন।
আচ্ছা, হুম আচ্ছা, যারা এমন আপনার প্রিয় গাড়িগুলাকে, এমন সুন্দর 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 প্রিয় গাড়িগুলাকে আপনি কি অকটেনে চালাবেন নাকি সিএনজি করবেন নাকি এলপিজি করবেন, ডিসিশন
হ্যাঁ, আমাদের ডিসিশন অবশ্যই গাড়ি ওনারদের নিতে হবে, কিন্তু একটা সাজেশন মানে আপনার গাড়ির জন্য কোনটা ভালো হবে সেটা কিন্তু যারা অল্টারনেটিভ ফুয়েলে কনভার্ট করে তারা আপনাদেরকে সাজেস্ট করবে।
নিতে হবে। আচ্ছা আচ্ছা আচ্ছা,
এখন ভিডিও শুরুতে আরেকটা কথা বলি, হ্যাঁ মজার কথাই বলবো ভাই ইনশাল্লাহ।
কি মজার কথা বলতে পারেন।
হ্যাঁ, মনে করেন দাদাই কিনে নাতি দেখে, দাদাই কিনে নাতি দেখে।
আচ্ছা হ্যাঁ,
এখনকার জামানায় বাপে কিনলে পোলায় রাগ করে।
এটা কি?
হ্যাঁ, গাড়ি ফর এক্সাম্পল গাড়ি কেনার আগে যাচাই বাছাই করে কিনতে হবে।
আচ্ছা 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 আচ্ছা,
হ্যাঁ, এবং জ্বালানি খরচ কম বেশি করার মতো সিস্টেম মেকাট্রনিক্স অটোমোবাইলের কাছে আছে। যারা এলপিজি কনভার্সন করেছে, অতিরিক্ত জ্বালা মানে জ্বালা নিতে পারছে না, সহ্য করতে পারতেছে না, জ্বালানি খরচ এত পরিমাণ, জ্বালাই জ্বালানি খরচ বাইরে গেছে গা।
হুম, আচ্ছা, জ্বালার মধ্যে জ্বালা।
হ্যাঁ, জ্বালার মধ্যে জ্বালা, হ্যাঁ জ্বালানি খরচ বাইরে গেছে গা, তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন ইনশাল্লাহ।
আচ্ছা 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 আচ্ছা, এই যে দেখেন, এই যে দেখেন, এই
এই জাহিদ ভাই, টমাসিটো অ্যাসিলি দেন তো। টমাসিটো অ্যাসিলি আজকে চায়নার একটা প্রোডাক্ট দিয়েই শুরু করি।
আচ্ছা,
টমাসিটো অ্যাসিলি চায়নার একটা প্রোডাক্ট দেখাই আজকে একটু। এই প্রোডাক্ট দেখাইলেও নাকি সমস্যা ভাই, আমার চাকরি থাকতেছে না।
হ্যাঁ
প্রোডাক্ট গাড়িওয়ালাদের, গাড়ি ওনারদের আমি প্রোডাক্ট চিনাই দিই, এই নিয়ে ঝামেলা লেগে গেছে গা।
আচ্ছা, হ্যাঁ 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 রে,
হ্যাঁ, এই নিয়ে নাকি বাজার বয় দিছি আমি, আল্লাহ মাফ করুক।
হ্যাঁ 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 হ্যাঁ।
হ্যাঁ, যাই হোক, আমি ভাই গাড়ি সার্ভিস দিব, সম্পর্ক ভালো থাকবে। হ্যাঁ, ওইটা মাথায় দেখা লাভ নাই।
আচ্ছা, কে কি বললো এটা আমাদের দেখার বিষয় না, মানুষের কিভাবে উপকার হবে এটা আমরা বুঝবো, রাইট।
হ্যাঁ ও উপকার হবে গাড়ি ওনারদের ভাই, গাড়ি ওনারদের। হ্যাঁ, এই দেখেন টমাসিটো অ্যাসিলি একটা কিট, এটা চায়নাতে অ্যাসেম্বলি হচ্ছে, ইটালিয়ান একটা ব্র্যান্ড।
আচ্ছা আচ্ছা, ইটালিয়ান
হ্যাঁ, এটা চায়নার মাস্টার কপি একটা প্রোডাক্ট। এইটা রেডিওসর কিট, টমাসিটো অ্যাসিলি সিকুয়েন্সিয়াল এলপিজির ক্ষেত্রে যে রেডিওসর কিটটা প্রয়োজন হয়, এটা সেই কিট।
সেইটা এটা না?
হ্যাঁ, এটা কিট। আর সিকুয়েন্সিয়ালের যে ইনজেক্টর রেলটা, সরি ইসিওটা থাকে, ইলেকট্রনিক্স কন্ট্রোল ইউনিটটা থাকে, সমস্ত এলপিজিটা কম্পিউটার নিয়ন্ত্রণ করে এই ছোট একটা মিনি কম্পিউটার, এটা ইলেকট্রনিক্স কন্ট্রোল ইউনিট, এটাকে একটা ডিভাইস, এই ডিভাইসের ভিতরে আপনি ক্যালিব্রেশন করার পরে ডাটাবেজ স্টোরেজ থাকে, এইটার ভিতরে আপনি সেটা রাখতে পারবেন আর কি ক্যালিব্রেশন করার পরে।
আচ্ছা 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 আচ্ছা, হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা, হুম হুম, আচ্ছা,
আর ইনজেক্টর রেল, এটা 2 ওহমের ইনজেক্টর রেল। এই ইনজেক্টর রেলের কাজ হচ্ছে যে এলপিজি ইঞ্জিনে ইন করানো চারটা মেনুপুলের মাধ্যমে।
আচ্ছা,
এই যে এখানে যে ইয়ার পয়েন্টগুলো দেখতেছেন না, হ্যাঁ, আপনার ভিউয়ার্সটা একটু দেখাই দিই, শিখাই দিই, বোঝাই দিই ইনশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ
যে ফর এক্সাম্পল এই যে নিপিল যেগুলো লাগে গাড়ি কনভার্সনের ক্ষেত্রে, যারা ওই যে মাইলেজ নিয়ে ভুগতেছে, সমস্যায় পড়ে, হ্যাঁ সমস্যায় পড়ে, মাইলেজ পায় না ঠিক মতো, তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, আর আমরা 100% সলিউশন দিতে পারবো ইনশাল্লাহ, এবং গ্যারান্টি সহকারে কাজ করে দিব।
হ্যাঁ হ্যাঁ, মাইলেজ পায় না ঠিক মতো। হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা,
একটু লাগাই দেন, হ্যাঁ গ্যারান্টি সহকারে কাজ করে দিব, গ্যারান্টি সহকারে ইনশাল্লাহ।
গ্যারান্টি তো থাকবেই।
এই দেখেন, এইটা আপনার নিপিল, এই নিপিল হয়ে এলপিজি ইন করে কিন্তু ইঞ্জিনে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এই নিপিলটা অ্যাকুরেটভাবে ফুটা করতে হয়, ফুটা না করলে কোন গাড়ির সিসি অনুযায়ী এটার উপরে ডিপেন্ড করে ফুটা করতে হয়।
আচ্ছা,
এই ফুটাটা না করলে এলপিজি বেশি কম খাওয়ার একটা অপশন থাকে, সিএনজি বেশি কম খাওয়ার একটা অপশন থাকে।
আচ্ছা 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 আচ্ছা,
আর এটা সবসময় আমি গাড়ি ওনারদের বলি, যারা যেখান থেকে এলপিজি কনভার্সন করান না কেন, একটা দক্ষ প্রতিষ্ঠান থেকে এলপিজি কনভার্সন করাবেন, যাদের এক্সপেরিয়েন্স টু মাস। হ্যাঁ, একটা সিস্টেম চালাচ্ছে, একটা ওয়ার্কশপ চালাচ্ছে, যাদের এক্সপেরিয়েন্স অনেক বেশি তাদের থেকে করাবেন। কারণ একটা মিস্ত্রি যদি অভিজ্ঞ না হয়, আপনার গাড়িতে অনেক সমস্যা দেখা দিতে পারে, অনেক সমস্যা দেখা দিতে পারে।
রাইট,
তাই সবসময় সাজেস্ট করি, যেখান থেকে এলপিজি কনভার্সন করান না কেন, অবশ্যই ভালো মানের প্রোডাক্ট দিয়ে এবং দক্ষ ইঞ্জিনিয়ার টেকনিশিয়ান দ্বারা গাড়িকে অল্টারনেটিভ ফুয়েলে কনভার্ট করবেন। এই নিপিলটা এইভাবে লাগানো হয়, এটা নির্দিষ্ট একটা ফুটা করতে হয়, ফুটা করে এইভাবে লাগিয়ে আপনার মেনুপুলের মাঝখানে ফিট করা হয়।
আচ্ছা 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 আচ্ছা
আর এই যে চারটা যে ইনজেক্টর রেলটা চারটা নিপিলের মাধ্যমে এলপিজি ইন করাই।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
প্রথমে সিলিন্ডার থাকে, সিলিন্ডার থেকে আপনার কিটে এলপিজি আসে, কিটে এলপিজি আসার পরে ফিল্টার দিয়ে, এই যে ফিল্টারটা দেখতেছেন না, এই ফিল্টার দিয়ে এলপিজি ফিল্টারিং হয়ে ম্যাপ সেন্সর আছে এটার, এই ম্যাপ সেন্সরের মাধ্যমে গাড়ির যে পরিমাণ আরপিএম রাখা উচিত এই ম্যাপ সেন্সরে সেটা মিলায়া then injector rail, then LPG ইঞ্জিনে ইন করে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, একদম ডিটেলসে বলে দিলাম।
ও আচ্ছা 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 আচ্ছা, হ্যাঁ,
এমনও সিস্টেম আছে যে আমি এখানে বসে ভিডিও কলে বলে দিব, আপনি গাড়িতে লাগাইতে পারবেন।
আচ্ছা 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 আচ্ছা
হ্যাঁ, এইরকম মানে ডিটেলসে জানাই দিব। হ্যাঁ ইনশাল্লাহ।
আচ্ছা, সবাই লাইভটা শেয়ার দিয়ে দেন, দ্রুত শেয়ার দিয়ে দেন।
আর এই যে টমাসিটো অ্যাসিলি গেল যেটা, আর গ্যাস ইটালির একটা বক্স দেন আমাকে একটু, গ্যাস ইটালির একটা বক্স দেন।
এই যে দেখেন প্রোডাক্ট কিন্তু প্রচুর, বিভিন্ন বিভিন্ন প্রোডাক্ট আছে।
হ্যাঁ আছে, অনেক প্রোডাক্ট আছে, কাস্টমারের রিকোয়ারমেন্টের উপরে ডিপেন্ড করে, যে যেটা চাই আমরা তাদেরকে ওইটাই দিতে পারি ইনশাল্লাহ।
আচ্ছা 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 আচ্ছা, ওকে, এই যে দেখেন।
গ্যাস ইটালির একটা প্রোডাক্ট দেখান আমাদেরকে। এই যে এখানে আমরা গ্যাস ইটালির একটা প্রোডাক্ট দেখাই। গ্যাস ইটালি আমার কিন্তু অধিকাংশ প্রোডাক্টই কাজ করি ভাই, গাড়ি কাজ করে দিব, সম্পর্ক ভালো থাকবে, গাড়ি ভালো চলতে হবে রাস্তায়, না হলে কেন এলপিজি সিএনজি কনভার্সন করাবেন?
আচ্ছা, কাজ করার পরে সম্পর্কটা ভালো রাখার হচ্ছে উদ্দেশ্য।
হ্যাঁ, উদ্দেশ্য অবশ্যই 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 কাজ করার পরে এই দেখেন, এটা কিন্তু গ্যাস ইটালির রেডিউসার, এটা গ্যাস ইটালির রেডিউসার, এটা কিট সিকুয়েন্সিয়াল এলপিজি ক্ষেত্রে কাজে লাগে এটা।
আচ্ছা, সবাই লাইভটা শেয়ার দিয়ে দেন দ্রুত। হ্যাঁ, আচ্ছা, এই যে, আচ্ছা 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 আচ্ছা,
হ্যাঁ, ইনজেক্টর রেল, এই যে এখানে ইনজেক্টর রেল, এটা ফিল্টার, হ্যাঁ, আমার কাছে প্রোডাক্ট দেখালে তো অনেক সময় লেগে যাবে ভাই, অনেক সময় লেগে যাবে।
আচ্ছা,
প্রোডাক্ট সরজমিনে আসেন, আমার কাছে লোভা টু অরিজিনাল সিকোয়েন্সিয়াল কিটও আছে, লোভা টু অরিজিনাল সিকোয়েন্সিয়াল কিট আছে। আপনারা কোনটা নিতে চাচ্ছেন আমাদের কাছে সব আছে। সিএনজি করবেন, এলপিজি করবেন, সব আছে।
সব আছে।
অরিজিনাল, আমি মূলত অরিজিনাল ছাড়া কোনো কাজ করি না।
আচ্ছা আচ্ছা,
কাস্টমারকে যদি দেই কপি বলে দেই, কপি হইলে কপি বলে দেই, অরিজিনাল হইলে অরিজিনাল বলে দেই। ভাই আমি মিথ্যা বলে হারাম টাকা কামানোর মতো ইচ্ছা আমার নাই। হ্যাঁ, ইনশাল্লাহ সবাইকে রিকোয়েস্ট করবো ভিডিওটা বেশি বেশি শেয়ার করে দেন। এলপিজি সিএনজি কোথা থেকে করবেন সবাইকে জানাই দেন। হ্যাঁ, একটা বিশ্বস্ত প্রতিষ্ঠান, আমাদের অফিসিয়াল ফেসবুক পেজ আছে মেকাট্রনিক্স অটোমোবাইল, আপনারা সার্চ দিয়ে দেখবেন আমাদের কাজের কোয়ালিটি এবং আমাদের ডেফিনেশন সম্পর্কে আপনার একটা ধারণা হবে ইনশাল্লাহ। তাই দেরি না করে আজই আমাদের সাথে যোগাযোগ করুন আপনার প্রিয় গাড়িটিকে এলপিজি এবং সিএনজিতে কনভার্সন করানোর জন্য, এবং গাড়ির যে কোনো সমস্যা সমাধানের জন্য কিন্তু আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমার কাছ থেকে যারা চিন্তা করতেছে যে খুচরা পাইকারি মাল নিবে, তারাও নিতে পারবে। হ্যাঁ, পাইকারিও নিতে পারবে কম টাকায়।
পাইকারি নিতে পারবে। আচ্ছা
আর আমি তো ভিডিও শুরুতে বলা উচিত ছিল যে সব থেকে চ্যালেঞ্জিং প্রাইস থাকবে ইনশাল্লাহ, সব থেকে চ্যালেঞ্জিং প্রাইস এবং কম টাকায় এলপিজি সিএনজি কনভার্সনের নিশ্চয়তা মেকাট্রনিক্স অটোমোবাইল দিবে ইনশাল্লাহ। যদি মেকাট্রনিক্স অটোমোবাইল না দেয়, আল্লাহ যদি আমাকে বাঁচায় রাখে, আমি জোর করে হলেও নিয়ে দিব পাবলিককে ইনশাল্লাহ, যান আমি দিব।
আচ্ছা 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 আচ্ছা, ওই আচ্ছা,
আর গাড়িতে যারা কুলেন্ট বাদে গাড়িতে রেডিয়েটরের পানি টানি ঢালেন, তাদেরকে আমি বলবো কখনোই ইঞ্জিনে পানি ঢেলবেন না, কারণ ইঞ্জিনে পানি ঢেললে আপনার গাড়িটা যখন রান করে গাড়িটার ইঞ্জিন কিন্তু হিট হতে থাকে, ওভার হিট হয়ে যায়।
হ্যাঁ, আচ্ছা,
পানি ঢাললে এটা তো পানিটা মূলত অবশ্যই পানি আয়রন জমে, পানিটা যদি অতিরিক্ত জ্বালায়, হ্যাঁ ওই পানিটা আস্তে আস্তে আয়রন, ওর নিচে আয়রন জমতে থাকে, রেডিয়েটর জ্যাম হয়ে যায়, এতে ইঞ্জিন সিজ করে।
মরিচা ই হয়ে যায়, আয়রন আয়রন দেবে,
তাই আমি সবসময় বলবো আমি অ্যানেক্স কুল্যান্ট ঢালার জন্য, অ্যানেক্স কুল্যান্ট এটা কিন্তু ভাইরাল প্রোডাক্ট, হ্যাঁ সবাই দেখছে এই প্রোডাক্ট, এই প্রোডাক্ট এখন বাংলাদেশ চলে।
অ্যানেক্স সবাই।
আমি এটার অথরাইজ ডিলার এবং খুব ভালো মানের ডিলার।
আচ্ছা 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 আচ্ছা
যারা খুচরা এবং পাইকারি নিতে চাচ্ছে তারা আমাদের থেকে নিতে পারবে। আর এই যে এখানে CNG cylinder, sorry LPG cylinder আমাদের এখানে আছে, গোডাউনে আরো আছে।
আচ্ছা, এবার cylinder. আচ্ছা,
ক্যাপসুল যারা নিতে চাচ্ছে, টলিডোর যারা নিতে চাচ্ছে, তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন।
আচ্ছা, এটা সাইজ কয়টা হয় ভাই?
কোনটা দিয়ে আপনি এলপিজি কনভার্সন করাবেন? এটা একটা হয় 60, একটা হয় 40।
40। হ্যাঁ,
এখানে 60, 80, 90 ক্যাপসুল হয় 60, 80, 90, 100, 120, 140, বিভিন্ন সাইজের হয়।
আচ্ছা
যে যেটা নিবে, কোন গাড়ির জন্য কোনটা বেস্ট হবে আমি জানাই দিব ইনশাল্লাহ। আপনারা আসেন, দেখেন, হ্যাঁ যেটা ভালো লাগে সেটা নিতে পারবেন।
আচ্ছা,
আমাদের প্লেসটা একটু আপনাদেরকে দেখাই দিই। হ্যাঁ, যারা চিন্তা করতেছে যে এলপিজি সিএনজি কোথা থেকে করব, একটা ভালো মানের প্রতিষ্ঠান খুঁজছেন, তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের ঠিকানাটা আবারও বলে দিই, মেকাট্রনিক্স অটোমোবাইল, 2/7 দক্ষিণ বেগুনবাড়ি, হাতিরঝিল টু তেজগাঁ 7 রাস্তা কানেক্টিং রোড। হ্যাঁ, যদি কোনো রকম চিনতে অসুবিধা হয় স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবে। আর একটা জিনিস বলি, যাদের সিএনজি সিলিন্ডারের মেয়াদ নাই তারা কিন্তু একটা মেয়াদালা সিলিন্ডার ব্যবহার করেন।
হ্যাঁ,
সিএনজি সিলিন্ডারের মেয়াদ নাই, একটা মেয়াদালা সিলিন্ডার ব্যবহার করেন, এতে আপনার গাড়ি স্বাভাবিক থাকবে, রিস্ক ফ্রি গাড়ি চালাতে পারবেন। কারণ সিএনজি সিলিন্ডার কিন্তু বমের থেকেও বেশি ক্ষতিকর।
রিক্স।
এই দেখেন এখানে কিন্তু কিছু সিএনজি সিলিন্ডার আছে, এখন মার্কেটে নতুন নাই ভাই, সব রিকন্ডিশন, ইম্পোর্ট বন্ধ তো, এখন সব রিকন্ডিশন, অধিকাংশ রিকন্ডিশন, নতুন ব্যবস্থা করে দেওয়া যাবে।
আচ্ছা, রিকন্ডিশন।
এখানে একটা 100 লিটার সিএনজি সিলিন্ডার আছে, এটা নতুন না ভাই, এটা নতুন না, এটা এক বছর ব্যবহার করা।
এটা কি নতুন ভাই? মেয়াদ আছে, ভালো মেয়াদ আছে, 37 সাল পর্যন্ত।
হ্যাঁ, আর 37 সাল পর্যন্ত মেয়াদ আছে। যাদের 100 সিলিন্ডার প্রয়োজন তারা আমাদের থেকে নিতে পারবে। হ্যাঁ, এই যে আমার প্রোডাক্ট কিন্তু অধিকাংশ দেখেন গ্যাস ইটালি দিয়ে, অধিকাংশ গ্যাস ইটালি, কারণ একটা গাড়ির কাজ করে দিব, সম্পর্ক ভালো থাকবে।
গ্যাস ইটালি ম্যাক্সিমাম
এই দেখেন একটা এক্স নোয়া, এই গাড়িটা এক বছর আগে কাজ করছিলাম, এক বছর আগে কাজ করছিলাম, আজকে সার্ভিসে আসছে, আজকে সার্ভিসে আসছে।
এক বছর আগে। আচ্ছা আচ্ছা আচ্ছা
এই গাড়িটা গ্যাস ইটালি দিয়েই করছি। এক্স নোহা 2012 মডেল, এটা কিন্তু গ্যাস ইটালি দিয়েই করা ছিল।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
গ্যাস ইটালি, এই দেখেন গ্যাস ইটালি রেডিওসর ফিল্টার, ইনজেক্টর রিং, হ্যাঁ গ্যাস ইটালি ভাই খুব ভালো চলে, মুখের কথা বিশ্বাস করা লাগবে না, কাজে কামে প্রমাণ পাবেন ইনশাল্লাহ।
ওই যে আমরা যেটা দেখাইলাম কিছুক্ষণ আগে, এই যে দেখছেন।
যারা চিন্তা করতেছেন যে এলপিজি সিএনজি কোথা থেকে করব, কেন করব, কি কারণে করব, সঠিক ব্যবহার জেনে আপনার গাড়িতে ইনস্টল করুন, গাড়িতে কোনো ঝামেলা হবে না ইনশাল্লাহ।
হ্যাঁ, এই কাজগুলো কি ভাই আপনারা করেন সব?
হ্যাঁ হ্যাঁ, আমরা LPG CNG solution, general service, AC, electric, engine repair, car diagnosis সব কাজ করে থাকি।
আচ্ছা আচ্ছা
গাড়ির যে কোনো সমস্যা সমাধানের জন্য আমাদের সাথে কিন্তু যোগাযোগ করতে পারেন। আমাদের ঠিকানাটা আপনার হাতিরঝিল থেকে তেজগাঁও 7 রাস্তা কানেক্টিং রোড।
আচ্ছা আচ্ছা,
যদি কোনো রকম চিন্তা অসুবিধা হয় স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, আমাদের যে কোনো প্রতিনিধিরা আপনাদেরকে রিসিভ করবে ইনশাল্লাহ। তাই দেরি না করে আজই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। আর মুমিন ভাই, আপনি তো দীর্ঘদিন যাবত আমাদের ভিডিও করেন, আমাদের কোনো কাস্টমারের মুখ থেকে শুনছেন যে খারাপ সার্ভিস?
না আজও পর্যন্ত এমন কোনো কমেন্টস করে না, আজও পর্যন্ত কোনো লাইভই ছিল না।
কোনো খারাপ সার্ভিস কিন্তু না ইনশাল্লাহ পরে নাই। ভাই, বড় ভাই, এই যে ভাইয়ের গাড়ি, ভাই যথেষ্ট ভালো মানুষ, একদম অনেস্টলি যেটা পাচ্ছেন মাইলেজ টাইলেজ দিয়ে গাড়িটারি কি পাচ্ছেন ভাইয়ের থেকে একটু শুনে নেন। এক বছর আগে আইছে ভাই, যেটা পাচ্ছেন এটা একটু বলবেন।
হ্যাঁ না না ভাই ঠিক আছে। আচ্ছা, কি অবস্থা ভাই? আমার কাছে বলুন। হ্যাঁ, ভাইয়ের নাম কি?
আমার নাম সোহেল।
সোহেল ভাই। আচ্ছা সোহেল ভাই, একদম মন থেকে বলেন সত্যি করে, হ্যাঁ, যে আসলে কি সার্ভিসটা কেমন পাইছেন?
না, অ্যাকচুয়ালি এলপিজি আলহামদুলিল্লাহ ভালোই পাচ্ছি।
এক বছর আগে করছেন?
হ্যাঁ, এক বছর আগে
আচ্ছা, এক বছরের মধ্যে আলহামদুলিল্লাহ কোনো সমস্যা হয় নাই।
ভালোই পাইছি। হ্যাঁ, এই যে এখন প্রবলেম হয়েছে, নিয়ে আসলাম আবার, এখন বাইরে
আচ্ছা আচ্ছা, একটু
সার্ভিসে আসছে
সলভ করার চেষ্টা সার্ভিসিং।
সার্ভিস নেওয়ার জন্য।
হ্যাঁ,
ভাই, আপনার সেল সার্ভিসটা কেমন, ইনস্ট্যান্ট পাই কিনা একটু জিজ্ঞাসা করেন ভাই।
আসার পরে মুখ কালা চোখ কালা হয় নাই তো?
না না না, আলহামদুলিল্লাহ এই দিক দিয়ে ভাই অনেক অনেস্ট।
আচ্ছা আচ্ছা,
এটা আসলে ওনার সামনে বলতেছি তা না, এটা অনেস্টলি উনি সবসময় ভালো সার্ভিস দিচ্ছে আমাদের।
আলহামদুলিল্লাহ। মানে আসার পরেও সার্ভিস, আফটার সার্ভিসটাও হাসি মুখেই পাইতেছেন।
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই অবশ্যই অবশ্যই।
ভাই thank you so much.
Thank you very much.
হ্যাঁ, আর মূলত একটা কথা বলি, এলপিজি সিএনজি কনভার্সন তো সবাই করে, হ্যাঁ সবাই করে।
Okay,
আমি বলবো যে একটা কাস্টমারের সাথে সম্পর্ক কিন্তু তখনই এস্টাবলিশড হয় যখন আপনার সেল সার্ভিসের প্রয়োজন হয়।
রাইট.
সেল সার্ভিস থেকে একটা কাস্টমারের সাথে ভালো সম্পর্ক এস্টাবলিশড হয়।
এই যে দেখেন আমরা কোথায় আছি।
হ্যাঁ, মেকাট্রনিক্স অটোমোবাইল 2/7 দক্ষিণ বেগুনবাড়ি, হাতিরঝিল টু তেজগাঁ 7 রাস্তা কানেক্টিং রোড।
হ্যাঁ বলেন বলেন। হ্যাঁ, এই যে দেখেন বিশাল বড়।
হ্যাঁ,
এবার মেকাট্রনিক্সে কি কি সার্ভিস দেয়, আলহামদুলিল্লাহ। ফোন দিতে হবে, ইনস্ট্যান্ট ফোন দিতে হবে।
সব লেখা আছে ইনশাল্লাহ। জি জি,
দেখছেন মাশাআল্লাহ, বিশাল বড় প্রতিষ্ঠান হয়ে গেছে মাশাআল্লাহ।
আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়াই ভাই, আপনাদের দোয়াই ভাই।
রুবেল ভাই মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ। গত কয় মাস, 6 মাস হয়েছে না ভাই? 6 মাস 1 বছর না?
জি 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 জি, হ্যাঁ, আমি একটা প্রতিষ্ঠানে চাকরি করতাম, আজকে আপনাদের দোয়াই, আপনাদের ওসিলাই, হ্যাঁ, আল্লাহর রহমতে আজকে আস্তে আস্তে আমাদের প্রতিষ্ঠান প্রসারিত হচ্ছে শুধুমাত্র ভালো সার্ভিসের জন্য।
আলহামদুলিল্লাহ, কিন্তু শুক্রিয়া আল্লাহ কাছে।
আমরা মুখে বলবো না ইনশাল্লাহ, আপনারা আসেন, কাজে কামে মিল পাবেন।
রাইট, এটাই।
আমি রিকোয়েস্ট করবো যেখান থেকে LPG কনভার্সন করান না কেন, জাস্ট একটাবার আমাদের অফিসে এসে আমাদেরকে অবজার্ভ করেন, দেখেন কথা কাজে মিল পান কিনা।
ওকে, সবাইকে অসংখ্য ধন্যবাদ। মেকাট্রনিক্স থেকে আমাদের রুবেল ভাই ছিল, ভাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি।
জি
তো আমি একটা রিকোয়েস্টই করবো, যারা কম খরচে CNG LPG করতে চাচ্ছেন অবশ্যই আপনারা ফিজিক্যালি মেকাট্রনিক্স অটোমোবাইলস আইসা ভিজিট করবেন। আর লোকেশনটা হচ্ছে ঢাকা তেজগাঁও 7 রাস্তার পিছনে।
ইনশাল্লাহ, করা লাগবে না, একবার দেখে যেতে বলেন, আপনার করা লাগবে না, এসে দেখে যান ইনশাল্লাহ। হ্যাঁ, তবে ভালো মানের সার্ভিস পাবেন, I hope কোনো রকম প্রতারিত হবেন না ইনশাল্লাহ।
আচ্ছা ওকে, লোকেশন চিনতে অসুবিধা হলে অবশ্যই স্ক্রিনে নাম্বার ফোন দেবেন।
জি, আসসালামু আলাইকুম, ভালো থাকবেন।
ওকে ওকে, আল্লাহ হাফেজ, আসসালামু।